প্রয়োজন পূরণের নামাজ, মনের আশা পুরা করার নামাজ। সালাতুল হাজতের মাধ্যমে মুমিন বান্দা তার মনের আশা পূর্ণ করে। সালাতুল হাজতের মাধ্যমে মুমিন বান্দা বিপদ থেকে উদ্ধার হয়। সালাতুল হাজাত এটি মুমিন মুসলমানের জন্য অনেক বড় হাতিয়ার। আমরা পৃথিবীতে চলতে গিয়ে বিভিন্ন প্রয়োজনের সম্মুখীন হই, বিভিন্ন বিপদের সম্মুখীন হই। আমরা মনে করি এই বিপদ থেকে আমাকে কেউ উদ্ধার করতে পারবে না। যখন কোনো মানুষ আমাকে উদ্ধার করতে না পারে, তখন আমি মনে করি আমাকে এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না। আমরা তখন আল্লাহ তাআলাকে ভুলে যাই। কিন্তু আল্লাহ তাআলাকে ভোলা মুমিন মুসলমানের জন্য কোনো সময়ই উচিত নয়, বরং সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ রাখতে হবে। মনে রাখতে হবে, পৃথিবীর কেউ যে কাজ করতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি আপনাকে যেই বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, সেই বিপদ থেকে কিন্তু আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের উপর ক্ষমতাশীল। অর্থাৎ যা কিছু আছে কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। আপনি বিপদে পড়েছেন, দুই রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দিয়েছে। আপনি যে কোনো সমস্যায় পড়বেন, দুই রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করলে আল্লাহ তাআলা আপনাকে সেই সমস্যা থেকে মুক্তি দিয়ে দিবেন। হতে পারে সেই সমস্যাটা আপনি গরিব, আপনি অভাবী, দুই রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার অভাবকে দূর করে দিবেন।